আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাত ব্যথা থেকে মুক্তির জন্য প্রাকৃতিক ঔষধ এটি। বাত ব্যথা থেকে মুক্তির জন্য প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম ডিপি ক্যাল। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে ডিপি ক্যাল, ইংলিশে লেখা আছে ডিপি ক্যাল, ডিপি ক্যাল, ডিপি ক্যাল। এই ডিপিক্যাল প্রস্তুতকারক company Dhaka organic laboratory Unani, Dhamrai, Dhaka, Bangladesh. মানে ঢাকা অর্গানিক কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ট্যাবলেট আকারে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন, শরীরে বাত ব্যথা ভর করে আছে, এক্সারসাইজ করতে পারে না, হাঁটাচলা করতে পারে না, সলাত আদায় করতে পারে না। অনেক ভাই বোনেরা বলে থাকেন যে চাবানি কামড়ানি আছে, বিভিন্ন দুর্বলতা আছে, শারীরিক দুর্বলতার কারণে হাঁটাচলা করতে পারে না, এক্সারসাইজ করতে পারে না, সলাত আদায় করতে পারে না, যাদের শরীর হাত পা চাবাই কামড়ায়, গিরায় গিরায় ব্যথা করে এবং কয়দিন পরপরই শরীর ব্যথা বেদনা হয়, তারা নিশ্চিন্তে এই ডিপিক্যাল সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ট্যাবলেট আকারে আপনারা দেখে নিতে পারেন। এখানে আমার হাতে যে ডিব্বাটি দেখতেছেন, এই ডিব্বার ভিতরে ত্রিশ পিস ট্যাবলেট রয়েছে। এই তিরিশ পিস ট্যাবলেটের মূল্য তিনশো টাকা। মূল্য একটু বেশি, কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন, শীত আসতেছে, যে আমরা এমন একটি মেডিসিন তুলে ধরবো যেন চাবানি কামড়ানি থেকে, বাতের ব্যথা থেকে এবং শরীর আত্মার দুর্বলতা থেকে, শারীরিক দুর্বলতা থেকে মুক্তি পাওয়া যায়। তাদের জন্য এই ডিপিক্যাল অত্যন্ত কার্যকরী। এটি পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন। এটি মূল্য তিনশো টাকা, তিরিশ ট্যাবলেট, সকালে একটি রাতে একটি করে মিনিমাম দুই থেকে তিন মাস সেবন করুন। আপনার যে কোনো ব্যথা বেদনা, চাবানি কামড়ানি, রগে টান খাওয়া, শারীরিক দুর্বলতা থেকে মুক্তি পাবেন। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। প্রিয় দর্শক, এটি সকালে একটি রাতে একটি করে ট্যাবলেট সেবন করবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।